আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং সোসাইটি, খুবই চমৎকার একটা লোকেশন। ফ্ল্যাট সাইজ পার্কিং সহ ১৪৮০ বর্গফুট, তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। খুবই চমৎকার খোলামেলা আলো বাতাসপূর্ণ একটি apartment আজকে আপনাদেরকে দেখাবো। পুরো ফ্ল্যাটটি দেখুন, আশা করি ভালো লাগবে। আমরা এখন রয়েছি সাততলা বিল্ডিংয়ের ষষ্ঠ তলায়। খুবই চমৎকার একটা ফ্লোর, টপের নিচে লিফট লবি এবং প্রত্যেকটি ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে। আমরা এই apartment টি দেখব আজকে। সম্পূর্ণ খোলামেলা আলো বাতাসপূর্ণ একটি apartment. 3 বেড, 3 বাথ, 2 বারান্দা, কিচেন রুম, ড্রয়িং এবং ডাইনিং একসাথে, ফ্রন্ট সাইড একটি apartment. সেকেন্ড বেড বা চাইল্ড বেড, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি চাইল্ড বেড, ফ্রন্ট সাইডে বারান্দা, খুবই খুবই স্পেসিয়াস একটি রুম। অন্য পাশে বড় একটি উইন্ডো রয়েছে, পর্যাপ্ত আলো বাতাস থাকবে ফ্ল্যাটটিতে এবং সাথে ওয়াশরুম, অনেক অনেক বড় একটি ওয়াশরুম এবং ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটির। আপনারা যারা মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে একটু পুরনো ব্যবহৃত ফ্ল্যাট, একটু ছোটোর মধ্যে apartment খুঁজতেছেন, তারা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার 01822833802 অথবা 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে আপনার টাইমটি নিয়ে নিতে পারেন। ফ্ল্যাটটি দেখলে আসলে পছন্দ না হওয়ার কোনো কারণ নেই, খুবই চমৎকার একটি apartment. এবং মাস্টার বেড, ফ্রন্ট সাইডে বেলকনি, বড় একটি বেলকনি, অনেক অনেক বড় একটি মাস্টার বেড। দুইটা বেডের সাইজ অলমোস্ট কাছাকাছি, এটা যার যার সুবিধা মতো মাস্টার বেড অথবা চাইল্ড বেড যেটা ইউজ করে করা যাবে, কোনো প্রবলেম নেই। এবং কিচেন রুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম, আলো বাতাসপূর্ণ এবং জানালা আছে দুটো, ডাউন ওয়াশ আছে, সব রকম ফ্যাসিলিটিস এখানে রয়েছে। এবং কিছু ক্যাবিনেটের কাজ করা আছে, এগুলো আপনার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন অথবা এটাই রাখতে পারবেন, কোয়ালিটি ভালো আছে। এবং কমন বেসিন, বেসিন টপ করা আছে, খুবই চমৎকার টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা আমাদের চ্যানেলটা যারা নতুন, অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখন অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়তই খুবই চমৎকার কিছু apartment এর ভিডিও আপলোড করে থাকি।
গেস্ট বেড ব্যাক সাইডে পড়েছে রুমটি এবং এই পাশটা পর্যাপ্ত আলো বাতাস থাকবে এই রুমটিতে এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে স্ট্যান্ডার্ড সাইজের। খুবই চমৎকার, ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটির এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা আসলে ফ্ল্যাটে যদি ভিজিট করেন বুঝতে পারবেন লেআউটটা খুবই চমৎকার। এই রুমটি আসলে সেকেন্ড চাইল্ড বেড হিসেবে ইউজ করা যায় এবং ফ্রন্ট সাইড আমরা পরে যে রুমটা দেখলাম ওই রুমের সাথে আসলে অ্যাটাচ ওয়াশরুম নেই, তাতে করে ওই রুমটা গেস্ট বেড হিসেবে ইউজ করা যায়। এটা যার যার ব্যবহারের সুবিধার্থে এটা ইউজ করা যাবে, কোনো প্রবলেম নেই। এবং ডাইনিং এবং ড্রয়িং রুম খুব সুবিশাল, অনেক পর্যাপ্ত স্পেস রয়েছে এখানে, মনের মতো করে ফ্ল্যাটটা আসলে ইউজ করা যাবে। আপনারা ফ্ল্যাটটি দেখুন, ভিজিট করুন, ভালো লাগবে। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। কেমন লাগলো ফ্ল্যাটটি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।